হ্যালো পান্ডুয়া, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিয়ে কিন্তু AFC অ-১৭ Asian cup qualify match 2026, এখানে কিন্তু মোট 36টি দল আছে। তো 36টি দলের ভিতরে কিন্তু 7টি গ্রুপ আছে। তো 7টি গ্রুপে কিন্তু আমাদের বাংলাদেশ অ-১৭ দল কিন্তু আছে গ্রুপ এতে। তো গ্রুপ এতে কিন্তু মোট 6টি দল আছে। 6টি দলের ভিতরে কিন্তু বাংলাদেশ অ-১৭ দল খেলবে কিন্তু 5টি ম্যাচ। তো 5 ম্যাচে কিন্তু বাংলাদেশ 2টি ম্যাচ খেলা হয়ে গেছে। তো 2 ম্যাচে কিন্তু প্রথম ম্যাচ খেলে কিন্তু তিমুর লেস্টির সাথে, তো তিমুর লেস্টির সাথে কিন্তু 5-0 গোল বিশাল এক জয় তুলে নেয়। এরপরে কিন্তু দ্বিতীয় ম্যাচ খেলতে কিন্তু ব্রুনাইয়ের সাথে, তো ব্রুনাইয়ের সাথে কিন্তু খেলে বাংলাদেশ অ-১৭ দল কিন্তু 8-0 গোলে আরও কিন্তু বড় ব্যবধানে জয়লাভ করে। তো এবার কিন্তু তৃতীয় ম্যাচ খেলবে। তো তৃতীয় ম্যাচে খেলার সময়সূচি এবং লাইভ দেখা যাবে কিনা এবং শক্তিতে কারা এগিয়ে আছে এই সম্পর্কে কিন্তু আজকে ভিডিওতে বলা হবে। তো বাংলাদেশ কিন্তু তৃতীয় ম্যাচ খেলবে শ্রীলঙ্কা অ-১৭ দলের সাথে। তো বাংলাদেশ অ-১৭ দল বনাম শ্রীলঙ্কা অ-১৭ দল, এই ম্যাচটি হবে কিন্তু আগামীকাল মানে 26শে নভেম্বর দুপুর 12টার সময় কিন্তু এই খেলাটি অনুষ্ঠিত হবে। তো চায়নাতে কিন্তু এই খেলাগুলো সবই হচ্ছে, তারা কিন্তু আয়োজক। তো এই খেলাটি কিন্তু কোথাও লাইভ দেখা যাবে না, এই হলো দুর্ভাগ্যবশত একটা কি একটা বলবো। এখানে এই ম্যাচগুলো কিন্তু কোথাও এত খুঁজছি এত কিছু কিন্তু কোথাও কোনো জায়গা মানে ফেসবুক বলেন, ইউটিউব বলেন এবং বিভিন্ন সফটওয়্যার বলেন, কোথাও কিন্তু দেখা যাবে না। তো মানুষ কিন্তু কোথাও দেখতে পারছে না এই ম্যাচগুলো। তো পয়েন্ট টেবিলে কিন্তু বাংলাদেশ এখনও 2টিতে জয় নিয়ে কিন্তু তারা বাংলাদেশ অ-১৭ দল কিন্তু আছে 2 নম্বরে 6 পয়েন্ট নিয়ে। আর এরপরে কিন্তু শ্রীলঙ্কা অ-১৭ দল তারা কিন্তু আছে 4 নম্বরে পয়েন্ট টেবিলে, তারা কিন্তু একটিতে জয় এবং একটিতে লস নিয়ে তারা কিন্তু 3 পয়েন্ট নিয়ে কিন্তু পয়েন্ট টেবিলে 4 নম্বরে আছে। তো অবশ্যই বাংলাদেশ অ-১৭ দল কিন্তু তারা শ্রীলঙ্কা চেয়ে শক্তিশালী। তো দেখাইছি যে বাংলাদেশ কিন্তু অনেক এগিয়ে আছে। তা আশা করি শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারিয়ে বাংলাদেশ অ-১৭ দল কিন্তু জয়লাভ করে এক পয়েন্ট টেবিলে 1 নম্বরে চলে যাবে। তো বাংলাদেশ অ-১৭ দলের জন্য শুভকামনা রইল, তারা যেন জয়লাভ করতে পারে শ্রীলঙ্কার সাথে। তো আজ এই পর্যন্ত, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেল একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন।